পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মৃত মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্য মনে করে, অথচ জীবিত মানুষকে সাহায্য করার আগে মানুষ বারবার চিন্তা করে। জাহাজ ডুবে যায় না, কারণ জাহাজ তার চারপাশে হাজার জল থাকা সত্ত্বেও কোনো জলের কখনো ক্ষমতা নেই ওই জাহাজটাকে ডুবিয়ে দেবে, যদি না জাহাজ জল তার ভিতরে প্রবেশ করতে দেয়। ঠিক সেই রকম আমাদের আশেপাশে অনেক মানুষ আছে যারা খারাপ, যারা ক্ষতি করতে চায় আমাদের, কিন্তু তাদের ক্ষমতা নেই যে আমাদের ক্ষতি করবে, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে আমরা আমাদের ভিতরে প্রবেশ করতে দেব। যেই মুহূর্তে তাদেরকে আমরা আমাদের ভিতরে প্রবেশ করতে দিব, সেই মুহূর্তে আমরা শেষ, আমরা ধ্বংস হয়ে যাব, আমাদেরকে শেষ করে দেবে, কুড়ে কুড়ে খেয়ে ফেলবে। ঠিক যেমন ঘুণ কাঠকে খেয়ে নেয়। একটা ঘুণ পোকা বাইরে থেকে কখনো কাঠকে নষ্ট করতে পারে না, সে তার ভিতরে প্রবেশ করে এবং আস্তে আস্তে শেষ করে দেয়। এইরকম কিছু মানুষ আমাদের জীবনে আসে যারা আমাদের সঙ্গেই থাকবে, আমাদের সঙ্গেই চলবে, আমাদের ভিতরে প্রবেশ করে ঘুণ পোকার মতন আপনাকে খেয়ে শেষ করে দেবে, আপনাকে ধ্বংস করে দেবে। না পারবেন আপনি তাকে বার করে ফেলে দিতে, না পারবেন তার সঙ্গে চলতে। এরকম মানুষের সঙ্গে সম্পর্ক রাখা যাবে না যাদের চরিত্র সেই ঘুণ পোকার মতো। যে নারী তার স্বামীর রাগের সময় চুপ থাকে, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী। একটা সম্পর্ক যখন চলে, একটা সংসার যখন চলে, তখন দুজনের মধ্যে, সংসারের মধ্যে অশান্তি হবেই। দুই পক্ষ যদি একসঙ্গে চেঁচায় তাহলে অশান্তিটা আরও বেড়ে যাবে। একজন যদি চুপ থাকে তাহলে সম্পর্কটাও ভালো থাকবে, অশান্তিও কোনোদিন হবে না। ডিভোর্সি এক মেয়ে ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন, পৃথিবীর কোনো কিছুর বিনিময়ে হলেও যদি আমার স্বামীর ঘরে ফিরে যেতে পারতাম, তাহলে আমি বাকি জীবনটা আমার বাবার বাড়ির লোকজনের সাথে যোগাযোগ রাখতাম না, কারণ আমার ফ্যামিলির কারণে আজ আমি ডিভোর্স। হাজারটা ভালো কাজ করো, মানুষ সেটা দেখবে না, অথচ একটা ছোট্ট ভুল করো, দেখবে সেটা নিয়ে মানুষ তোমাকে নিয়ে বিচার বসাবে, তোমাকে নিয়ে সমালোচনা করবে। মানুষের কাজ হলো সেটাই। তুমি দশ দিন না খেয়ে থাকো, দেখবে কেউ খোঁজ নেবে না, কিন্তু তুমি একটু ভুল করে দেখো, তোমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য কত মানুষ আছে, কত জ্ঞানী মানুষ বসে আছে। আমরা অনেক সময় মনে করি যে আমাদের স্মৃতিশক্তি দুর্বল, আমরা মনে রাখতে পারি না, কিন্তু না, আমাদের স্মৃতিশক্তি দুর্বল নয়। স্মৃতিশক্তি যদি দুর্বলই হতো, দশ বছর আগে, গত দশ বছর আগে কেউ আমাকে আঘাত দিয়েছে, কি করে মনে থাকে? কখনোই মনে থাকতো না সেই কথাটা, যদি আমাদের স্মৃতিশক্তি দুর্বল থাকতো। তবে আমাদের স্মৃতিশক্তি সবল, কিন্তু আমরা যেই জিনিসটাকে গুরুত্ব দিই সেই জিনিসটাকে আমরা মনে রাখতে পারি, আর যেই জিনিসটাকে আমরা গুরুত্ব দিই না সেই জিনিসটাকে আমরা মনে রাখতে পারি না।
তাই আমরা সবসময় মানুষ কেউ ব্যথা দিলে সেই কথাটা মনে রাখি, আর কেউ ভালোবাসলে, কেউ সাহায্য করলে সেই জিনিসটা ভুলে যায়। একটা ছোট্ট গল্প বলি। দুই ভাই এক সময় নদীর পাড়ে যাচ্ছিল এবং তারা সেখানে গিয়ে খেলা করতে লাগে। ছোট ভাইটা বালি নিয়ে খেলা করছিল। ছোট ভাইটা বালি নিয়ে খেলা করা দেখে বড় ভাইটা ছোট ভাইটাকে একটা চড় মারে। বড় ভাইটা একটা বালিতে লেখে, আজ আমার বড় ভাই আমাকে চড় মারলো। কিছুদিন পর তারা আবার খেলতে গেছিল সেই নদীর পাড়ে এবং সেদিন সেই ছোট ভাইটা ডুবে যাচ্ছিল। বড় ভাইটা ছোট ভাইটাকে জল থেকে টেনে তুলে বাঁচালো। ছোট ভাইটা পাথরের ওপর লিখে রাখলো, আমার ভাই আমাকে আজকে বাঁচিয়েছে, পাশে ডেট লিখে দিল। বড় ভাই ছোট ভাইকে জিজ্ঞাসা করছে, কত সুন্দর দেখুন। বড় ভাই ছোট ভাইকে বলছে, যখন আমি তোকে বাঁচালাম তখন তুই পাথরে লিখলি, কিন্তু সেদিন আমি তোকে যেদিন মারলাম কেন বালিতে লিখলি? তখন ছোট ভাই বড় ভাইকে কি সুন্দর উত্তর দিচ্ছে দেখুন। ছোট ভাই বলছে যে কেউ যদি আঘাত করে সেটা বালিতে লেখা উচিত, কারণ সেটা আমরা দ্রুত ভুলে যাই। আর কেউ যদি ভালোবাসে, কেউ যদি সাহায্য করে, তাহলে সেটা পাথরে লিখে রাখা উচিত, যাতে আমাদের সারা জীবন মনে থাকে। কিন্তু আমরা কেউ যদি খারাপ কিছু করে সেটা পাথরে লিখে রাখি, কেউ যদি উপকার করে সেটা আমরা বালিতে লিখি। তাই আমরা মনে রাখতে পারি না, তাই আমরা মনে রাখতে পারি না। আর এর জন্যই আমাদের যত কষ্ট, কারণ যত আবর্জনা আমাদের মধ্যে প্রবেশ করাবো ততই আমরা শেষ হতে শুরু করব, আমরা পচতে শুরু করব। আমরা তো আবর্জনাযুক্ত কথাগুলোকে মনের মধ্যে রাখি আর ভালো কথাগুলোকে বাইরে ফেলে দিই। তাহলে আমরা কিভাবে ভালো থাকবো? তাহলে আমরা কিভাবে শান্তিতে থাকবো? কিভাবে আমার মন শান্ত থাকবে? আমরা বলি আমাদের মন শান্ত থাকছে না, আমার ভালো লাগছে না, তার জন্য আমরা জায়গা পরিবর্তন করি, স্থান পরিবর্তন করি, কোথাও ভালো জায়গায় ঘুরতে যাচ্ছি, কি করছি, বন্ধু বান্ধব চেঞ্জ করছি, মানুষ চেঞ্জ করে ফেলছি। আমরা বলি যে আমার কিছুই ভালো লাগছে না, আমি একটু বাইরে থেকে ঘুরে আসি, হাওয়া বদল করে আসি, কিন্তু তবুও মনে শান্তি আসে না, কারণ আমরা তো নিজেকে বদলাতে পারি না। যেদিন আপনি নিজেকে বদলাতে পারবেন সেই দিন দেখবেন সব কিছু সুন্দর, সব কিছু। ছোট ছোট ভুলগুলোকে লক্ষ্য করতে হবে এবং বদলাতে হবে, কারণ মানুষ সেই ছোট ছোট পাথরের সঙ্গে হোঁচট খায়, কখনো একটা বড় বিশাল পাহাড়ের সঙ্গে হোঁচট খায় না। তাই বড় ভুলের থেকে ছোট ভুলগুলো তোমাকে বেশি ধ্বংস করবে, ক্ষতি করে দেবে। মানুষকে খুশি রাখতে পারার মতো কঠিন কাজ এই পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। সামান্য একটু স্বার্থে আঘাত লাগলেই মানুষ পূর্বের সমস্ত সমস্ত উপকারের কথা মুহূর্তের মধ্যে ভুলে যাবে। যতদিন তুমি মানুষের ভালো কিছু করতে পারবে ততদিন মানুষ তোমাকে ভালো বলবে। মানুষ বলবে লোকটি খুব সুন্দর, খুব ভালো, সে আমাকে অনেক ভালো কিছু করেছে, আমার অনেক উপকার করেছে। কিন্তু যেই মুহূর্তে তুমি তার একটু ক্ষতি করে ফেলবে, দেখবে সব শেষ। তুমি যতদিন মানুষের খারাপ কথাগুলো মুখ বুজে সহ্য করতে পারবে ততদিন তুমি মানুষের কাছে ভালো থাকবে।
যেদিন তুমি তাদের মুখের উপর সত্য কথা বলে দেবে সেদিন তুমি শেষ হয়ে যাবে, তাদের কাছে তুমি আর ভালো থাকতে পারবে না। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু মনে রেখো সময় কিন্তু অনেক শক্তিশালী। আজ আমার রক্তে তেজ আছে, আমি আজকে জোর দেখাচ্ছি, আমি আজকে কথার দ্বারা মানুষের আঘাত করছি, আমি আজকে হাতের দ্বারা মানুষকে আঘাত করছি, পায়ের দ্বারা মানুষকে আঘাত করছি। আমার অর্থ আছে বলে আমি অহংকার করে বেড়াচ্ছি, কিন্তু একদিন আসবে যেদিন আমার রক্তের তেজও থাকবে না, হাত পাটাও ভালো করে চলবে না, একটা মানুষের সাহারায় আমাকে চলতে হবে, একটা মানুষের সাহারায় আমাকে চলতে হবে। সেই দিন সেই দিন আমি কি করব? সেদিন আমার কিচ্ছু থাকবে না। অতএব পৃথিবীর প্রত্যেকটা জিনিস ক্ষণস্থায়ী, আর এই ক্ষণস্থায়ী জিনিস নিয়ে আমরা বোকারা অহংকার করি। অহংকার করার কোনো কারণই নেই, কোনো কারণ নেই, কারণ কোনো জিনিসটাই আমার না। আমি আজকে ভাগ্যক্রমে পেয়েছি, সব দিয়েছেন তিনি। আজকে এই মুহূর্তে হয়তো এই পৃথিবী ছেড়ে চলে যেতে পারি। যেই মানুষটাকে কয়েক বছর আগে দেখেছিলেন, যে মানুষটার কাঁচা চুল কাঁচা দাড়ি, কিছুদিন পাঁচ বছর পর দেখছি সেই মানুষটার চুল দাড়িতে পাক ধরেছে। তার মানে সেই মানুষটার বয়স হয়েছে, আমারও বয়স হয়েছে। আমি কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বার্ধক্যের দিকে। গত পাঁচ বছর আগে আমার আপনার যত ক্ষমতা ছিল, বর্তমানে সেই ক্ষমতা নেই। তার মানে কি, ক্ষমতা আস্তে আস্তে আমাদের ক্ষয় হচ্ছে, ক্ষমতা বাড়ছে না। তাই মানুষকে আঘাত করব না, কোনো মানুষকে কষ্ট দেব না, কোনো মানুষকে কষ্ট দেব না। কেউ যদি আঘাত করে, সেই মানুষটার সামনে হেসে উড়িয়ে দাও, হেসে দাও। সেই মানুষটাকে এমনভাবে বলো যে মানুষটা আপনাকে যদি কোনো খারাপ কথা বলে, সেই মানুষটাকে আপনি যদি খারাপ কথা বলেন, তাহলে তার মধ্যে আর আপনার মধ্যে কোনো পার্থক্য রইল না। সেই মানুষটাকে এমনভাবে বলুন, সেই মানুষটা যেন নিজে নিজেকে লজ্জিত বোধ করে, নিজেই লজ্জায় পড়ে যায়। ভালো মিস্ত্রি আর ভালো স্ত্রী দুজনেই কিন্তু খুব দামি, খুব দামি। কারণ একজন মিস্ত্রি যদি ভালো না হয়, যত টাকাই আপনি খরচ করেন না কেন, আপনার ঘর ভালো হবে না। আপনি যে জিনিসটা তৈরি করছেন সেই জিনিসটা ভালো হবে না। ঠিক সেই রকম আপনার স্ত্রী যদি ভালো না হয়, তাহলে আপনার ঘর সংসার, আপনার জীবন সব কিছু শেষ হয়ে যাবে, সব কিছু। যখন কোনো সম্পর্ক তৈরি করতে যাই বা কোনো বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাই, সবার আগে আমরা বলি যে গুণে পরিচয়, কিন্তু আমরা রূপ দেখি, তার গুণ তার বৈশিষ্ট্য কিছুই ভালোভাবে দেখি না। সবার আগে যেটা দেখি সেই জিনিসটা পরে কাজে লাগে না, সেই জিনিসটা পরে কাজে লাগে না, পরে গিয়ে আমরা বুঝতে পারি, পস্তাই, এবং অনেক সম্পর্ক এইভাবে শেষ হয়ে যায়। তাই সবসময় কোনো কাজ করার আগে ভেবে করুন। আপনি যখন কাজটা করে ফেলেছেন তখন আর পস্তে লাভ নেই, তখন আপনি আর সমাধান করতে পারবেন না। একটু সাবধানে থাকবেন, আপনাকে ডুবিয়ে দেওয়ার জন্য এমন কিছু লোক বসে আছে যাদেরকে আপনি সাঁতার শিখিয়েছিলেন। কানাকে পথ দেখালে কানা আগে আপনার রাস্তায় কাঁটা বিছিয়ে দেবে, আপনার রাস্তায় কাঁটা বিছিয়ে দেবে। একদম সত্য কথা। দেখবেন আমার আপনার জীবন দিয়ে পরখ করে দেখবেন, তাই সাবধানে থাকবেন। আপনার একটুকু ভুল ধরার জন্য হাজারো মানুষ বসে আছে যে আপনার এতটুকু ভুল ধরবে। একা বেঁচে থাকার জন্য সর্বদা প্রস্তুত থাকুন। মানুষ হঠাৎ বদলে যায়। আজ আপনি যাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, আগামীকাল সেটা নাও থাকতে পারে। যাকে ছাড়া আপনি আজকে চলতে পারছেন না, সে আপনার কাছে কালকে নাও থাকতে পারে। যার সঙ্গে কথা না বললে আপনার আজকে দিনটা কাটে না, সে আপনার কাছে কালকে নাও থাকতে পারে। যার একটা ফোন কল, যার একটা মেসেজ না পেলে আপনার মনটা খারাপ হয়ে যায়, সে আপনার কাছে কালকে নাও থাকতে পারে। সে অন্যজনের কাছেও থাকতে পারে, সে আপনাকে ছেড়ে দিতেও পারে। তাই কখনো অন্যের ওপর নির্ভরশীল হবেন না। আমাদের সবথেকে বড় ভুল হলো আমরা অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ি। সকল সময় আমরা অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ি। আর যদি কোনো ব্যক্তি অন্যের ওপর নির্ভরশীল হয়ে পড়ে, সেদিন সে শেষ। অন্যজনার ইচ্ছাতে সে কান্না করছে, অন্যজনার ইচ্ছাতে সে হাসছে, তাহলে তার কি আছে? তার মৌলিকত্ব বলতে কিছুই থাকলো না। এই পৃথিবীতে সে একটা জড়বস্তু সমতুল্য। আগে মানুষ মিথ্যা বলতে ভয় পেত, পাপ হবে বলে। আর এখন মানুষ সত্য বলতে ভয় পায়, বিপদ হবে বলে। বর্তমান যুগটাই তো এমন। পাড়ার লোকে রেডি হয়ে থাকে সংসার ভাঙার জন্য। তোমরা কি ভাবছো এটা সত্যি? একদমই না। সংসার নিজের বাড়ির লোকরাই ভাঙে, পাড়ার লোক তো খালি উস্কানি দিয়ে চলে যায়। পাড়ার লোকের কাজই তো এই। কখনো আপনার আপন মানুষ ছাড়া আপনাকে ধ্বংস করতে পারবে না, কখনো না। পৃথিবীর বড় বড় সাম্রাজ্যগুলো, পৃথিবীর বড় বড় সাম্রাজ্যগুলো, যে কোনো সাম্রাজ্য বলুন, আপনি মোগল সাম্রাজ্য বলুন, আপনি সুলতানি সাম্রাজ্য বলুন, বা যে কোনো কিছু, যে কোনো সম্পর্ক, যে কোনো সাম্রাজ্য, আপনি যদি এগুলোকে দেখেন, আমরা ইতিহাস পড়েছি এবং ইতিহাস থেকে জেনেছি, সব সম্পর্কগুলো শেষ হয়েছে। সেই সম্পর্কগুলো ধ্বংস হওয়ার প্রধান কারণ হচ্ছে আপন মানুষগুলো। কারণ কেউ যদি আমার ভিতরে প্রবেশই না করে, তাহলে সে আমাকে ধ্বংস করবে কি করে? ঠিক সেই জাহাজের মতো। একটা জাহাজ, একটু আগে ঘটনাটা বললাম যে একটা জাহাজ একটা সমুদ্রের মধ্যে চলছে, এত জল, কিন্তু সেই জলের কোনো ক্ষমতা নেই সে জাহাজ এতটুকু জাহাজকে ডোবানো, যদি না জাহাজ সেই জলকে তার ভিতরে প্রবেশ করতে দেয়। তাই কখনো সে যে যত আপনই হোক না কেন, যে যত আপনই হোক না কেন, তার কাছে সকল কথা খুলে বলবেন না। সকল কথা খুলে বললে আপনি শেষ হয়ে যাবেন। এটা আমার কথা নয়, বিখ্যাত scientist A P J Abdul Kalam sir বলেছেন। পূর্বের চেয়ে মানুষের সম্পদ বেড়েছে কিন্তু সম্মান কমেছে। পূর্বের চেয়ে মানুষের আধুনিকতা বেড়েছে কিন্তু মানুষের মাঝে আন্তরিকতা কমে গেছে।
অলসতা দেখবেন সফলতাকে মেরে ফেলে, রাগ বুদ্ধিকে মেরে ফেলে, ভয় স্বপ্নকে মেরে ফেলে, অহংকার উন্নতিকে মেরে ফেলে, হিংসা শান্তিকে মেরে ফেলে, সন্দেহ বিশ্বাসকে মেরে ফেলে। তাই আমাদের উচিত এগুলো থেকে দূরে থাকা, এগুলি কখনোই না করা। অতিরিক্ত কাউকে বিশ্বাস করো না, অতিরিক্ত কাউকে ভালোবেসো না, অতিরিক্ত কারোর প্রতি আশা রেখো না, কারণ এই অতিরিক্ত শব্দটি একদিন আপনাকে অতিরিক্ত কষ্ট দেবে, অনেক অতিরিক্ত কষ্ট দেবে। যে তোমায় পাত্তা দেয় না তাকে পাত্তা দেওয়ার কোনো দরকার নেই, কারণ সব সময় এটা জানবে যে তুমি তোমার কাছে সেরা, তুমি তোমার কাছে সেরা। কলম যতই দামি হোক না কেন তার ভিতরে কালি না থাকলে মূল্যহীন। মানুষ যত শিক্ষিত হোক না কেন তার ভিতরে প্রকৃত শিক্ষা না থাকলে মূল্যহীন। কেন প্রকৃত শিক্ষা? একটা মানুষ পুঁথিগত বিদ্যায় অনেক শিক্ষিত হয়েছে, কিন্তু সে মানুষের সঙ্গে কথা বলতেই জানে না, সে মানুষের সঙ্গে ব্যবহার আচার করতে জানে না। ঠিক সেরকম যেরকম বাসি খাবার, সে যত শিক্ষিত হোক না কেন সে সেই বাসি খাবারের মতন, সে খাবার যত দামি হোক না কেন সেই খাবারের কোনো দাম নেই, মূল্যহীন। কোটি টাকার খাবারটা বাসি হয়ে পচে গেলে সেই খাবারটা মূল্যহীন, ইকুয়াল টু জিরো। ঠিক সেই রকম সেই মানুষগুলো হাজারো শিক্ষিত হোক, হাজারো পুঁথিপত্র ঘেঁটে ফেলুক, কিন্তু সেই মানুষগুলো ইকুয়াল টু জিরো, কোনো দাম নেই। নিজের জায়গায় দাঁড়িয়ে কখনো অন্যের অনুভূতি বোঝা যায় না, কখনো তুমি তোমার জায়গায় দাঁড়িয়ে অন্যকে বুঝতে পারবে না। যদি কাউকে তুমি মনে করো চিনব, কারো সম্পর্কে জানবো, তার জন্য তোমাকে তার কাছে যেতে হবে, তার সঙ্গে কথা বলতে হবে। জলে না নেমে কখনো সাঁতার শেখা যায় না, কোনো মানুষের সঙ্গে না চলে সেই মানুষটাকে চেনা যায় না। মানুষ চেনা যদিও কঠিন, তবুও যদি তুমি চেষ্টা করো তাহলে সেই মানুষটাকে চিনতে পারবে। পথে হাঁটতে বেরিয়েছিলাম, কবরস্থানের সামনে এসে মনে হলো পৃথিবীর রাস্তাটা খুব সংকীর্ণ। আমরা কয়েকদিনের জীবন নিয়ে এসেছি, যা কিছু পেয়েছি সব এই পৃথিবী থেকেই পেয়েছি, আবার সব কিছু ছেড়ে চলে যাব, একটা কিচ্ছু নিয়ে যেতে পারবো না। আমরা কাউকে কি দেখেছি যে এমন কোনো মানুষ যে মানুষটা এই পৃথিবী থেকে একটা টুকরো জিনিস নিয়ে যেতে পেরেছে? পারেনি। তাই আমরাও পারবো না। তাহলে এত অহংকার করে লাভ নেই, মানুষকে কষ্ট দিয়ে লাভ নেই। কখনো কথার দ্বারা কাউকে আঘাত করো না, কারণ মানুষ সব কিছুর আঘাত ভুলে গেলেও কথার আঘাত কখনো ভোলে না। কথা দিয়ে আঘাত করলে সেই মানুষটা কোনো দিন ভুলবে না, সারাটা জীবন মনে রাখবে। তাই মানুষকে কথা দিয়ে আঘাত করো না। কখনো শব্দ ছাড়া কান্না করেছেন? এই পৃথিবীতে শব্দ ছাড়া কান্নাগুলো খুব কঠিন, খুব কষ্টের।